দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকে কথা হবে ত্রিপুরা জেল পুলিশের জেল ওয়ার্ডারের চাকরির কিছু নিয়ে কথা। এটার কি অবস্থা, এটা কি আপডেট? অনেক সাবস্ক্রাইবার আমার আছেন জেল পুলিশের ক্যান্ডিডেট যারা ফিজিক্যালি ঠিকই রয়েছেন, এটার কোনো খবর পাচ্ছেন না। তো অনেকে রিকোয়েস্ট করেছেন যে এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি আপনাদেরকে নিরাশ করব না। তবে আজকে এই ভিডিওতে কিছু বাস্তব কথা বলবো, হয়তো আপনাদের শুনে খারাপ লাগবে, কিন্তু আপনারা কিন্তু এটাকে বাস্তব মনে করবেন। খারাপ লাগলেও কিচ্ছু করার নাই। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় রিয়েলিটি নিয়ে কথা বলতে পছন্দ করে। কাউকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে তার ভবিষ্যৎ নষ্ট করতে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের কোন সময় পছন্দ নয়। তাতে আপনার আমাকে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তবে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় সত্য কথা বলবে, সত্যের জন্য লড়াই করে যাবে। তো আমার যারা দর্শক রয়েছেন, জেল পুলিশের ক্যান্ডিডেট যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে এই কথাই বলবো, ত্রিপুরা জেল পুলিশের আপনারা তো বারবার ডেপুটেশন দিচ্ছেন, কিন্তু আজ অব্দি কোনো ফলাফল নেই। আর আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এটা বলছি, আপনারা মনে রাখবেন, আমার যতটুকু আমি বলছি, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলে যাচ্ছি আজকে এই ভিডিওটিতে। এই ভিডিওটি আপনারা আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে, আপনাদের পার্সোনাল ফেসবুকে আপনারা শেয়ার করে রাখবেন। কেন শেয়ার করে রাখবেন? যেন এটা আপনারা মনে রাখতে পারেন, ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে মনে করে দিতে পারেন। হ্যাঁ, এই কথাটি, কি কথাটি? আপনাদের জেল পুলিশের এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার বলছি, আপনাদের জেল পুলিশের এটা হওয়ার চান্স একদম জিরো। কেন জিরো? 100-এর মধ্যে 90% আপনাদের জেল পুলিশটা হওয়ার কোনো চান্সই নেই। আপনারা আমার কথা মিলিয়ে নেবেন, আপনাদের এটা কি হবে? আপনাদের এটা আবার নতুন করে চাকরির নোটিফিকেশন আসতে পারে। আপনারা আগে যারা ফিজিক্যাল দিয়েছিলেন সম্পূর্ণ ক্যান্সেল, বাতিল। হয়তো বা ফিজিক্যাল যারা দিয়েছিলেন আপনাদেরকে কি করা হতে পারে, যারা ফিজিক্যাল ঠিকই ছিলেন বয়সের ছাড় দিয়ে দেবে, 1 বছরের 2 বছরের ছাড় দিয়ে দিতে পারে, কিন্তু নতুন করে আবার নতুন করে চাকরির নোটিফিকেশন আসতে পারে। তাও এখন না, সামনের দিকে। সামনের দিকে বলতে আপনারা বুঝে নেবেন। কিন্তু ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এটাই বলছে, আপনাদের এটা সম্পূর্ণ এটা শেষ, এটা বাতিল হয়ে যাবে। আর বাতিল হওয়ার কিছু কারণ রয়েছে। আপনাদের ত্রিপুরা এক্সাম, সরি, আপনাদের ত্রিপুরা জেল পুলিশের হোয়াটসঅ্যাপ বিভিন্ন কিছু গ্রুপ রয়েছে, যাদের আপনারা লিডার বা যাদেরকে লিডার মনে করেন, তাদের কারণেও আপনাদের এটা নষ্ট হওয়ার পথে। সঠিক গাইডেন্স নেই, সঠিক রাস্তা নেই। হ্যাঁ, আপনারা কয়েকজনকে লিডার বানিয়ে দিচ্ছেন, ভুল রাস্তা দেখাচ্ছে, ভুল পথে চালাচ্ছে, কোনো গাইডেন্স নেই, কোনো রুলস নেই। আমি ছিলাম তো ওই গ্রুপে। এই ভিডিওটা দেখার পরে তারা কিন্তু আমাকে নিয়ে বাজে কমেন্ট করবে আমার ইনবক্সে, আমি জানি, আমার এখানে এসে কমেন্ট করবে বাজে কমেন্ট, কিন্তু এটাই সত্যতা, তারাই আপনাদের কেরিয়ার নষ্ট করছে। যদি সঠিক গাইডেন্স আপনাদের দেওয়ার কেউ থাকতো, সঠিক রাস্তা কেউ দেখানো থাকতো, তাহলে হয়তো কিছু একটা হতো। কিন্তু যাদের আপনারা লিডার বানিয়ে রেখেছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, এদের দ্বারা আপনাদের জীবন নষ্ট হওয়া দ্বারা কিচ্ছু না।
তো আপনাদেরকে বলবো, এই জেল পুলিশের ক্যান্ডিডেট যারা আছেন, এটা পিছনে পড়ে না থেকে অন্য চাকরি চিন্তা করুন, অন্য চাকরির দিকে দেখুন। যেভাবে ত্রিপুরা হাইকোর্টে চলছে এটা চেষ্টা করুন, জেআরবিটি আপকামিং এগুলো প্রস্তুতি করুন। বয়স অনেক ছাড় আছে, 40 পর্যন্ত দিতে পারবেন জেনারেলরাও, এগুলো চেষ্টা করুন। জেল পুলিশের এটা পেছনে সময় নষ্ট করবেন না। আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার বলছি, এটা হবে না, এটা হওয়ার চান্স নেই, 90% এটা হওয়ার চান্স নেই। এটা হয়তো নতুন করে আবার নোটিফিকেশন দেবে, হয়তো না, এটা নতুন হবে, এটা নতুন করে আবার নোটিফিকেশন দেবেই দেবে, 100% শিওর। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, এটা দেওয়ার নয়। জেল পুলিশ হবেই না, হবে না বলতে না বলতে না বলতে নয় একা না, এটা হবেই না। এটা নতুন করে আবার নেওয়ার হলে নতুন করে নোটিফিকেশন আসবে, এটা বাতিল করে, আর যারা ফিজিক্যাল ঠিকই আছো বয়সের ছাড় দিয়ে দেওয়া হবে, আবার নতুন করে ইন্টারভিউ দিতে হবে। আমার কথা মিলিয়ে নিও। আর এটাই আপডেট, এটাই শেষ আপডেট। আর বারবার দাদা জেল পুলিশের আপডেট দেন, স্যার জেল পুলিশের আপডেট দেন, এসব বলে জেল পুলিশের পিছন না পড়ে নিজের কেরিয়ার নষ্ট না করে ডিপ্রেশনে না থেকে মাথা থেকে মুছে ফেলো, নতুন চাকরি আশায় দেখো, নতুন নতুন চাকরির প্রচেষ্টা করো, এটাই তোমাদের জন্য ভালো হবে। ধন্যবাদ।